আপনাদের সংগঠন কোন জায়গায়? আগারগাঁ না? এখান থেকে কোন দিকে কালেকশন করে আসছেন?
আমরা মিরপুর চোদ্দ থেকে চোদ্দ থেকে আসছি।
হেঁটে হেঁটে আসছেন? হ্যাঁ, অনেক কষ্ট করতেছেন। Okay, thank you. সাত উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর দুই হাজার চব্বিশ সালে এসে আমার মনে হয়েছে আমরা আরো একবার স্বাধীন হয়েছি। কারণ বর্তমান লক্ষ্য করে দেখবেন ঢাকা ভার্সিটি, টিএসসি সহ সারা বাংলাদেশের স্টুডেন্ট এবং অন্যান্য সব ফাউন্ডেশন যেভাবে আমার দেশের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রেখে যে যার অবস্থান থেকে ছুটে এসেছে, সেটি গত ষোলো বছর বা এর আগে কেউ কখনো দেখেছেন আমার মনে হয় না। দীর্ঘদিন পর আমার কাছে মনে হয়েছে যে আমি আমার দেশকে ভালোবাসতে পেরেছি। দেশের জন্য যখন একটা মানুষের দেশপ্রেম বা দেশের প্রতি ভালোবাসা থাকে, তখন স্বেচ্ছায় সব দিকেই সবাই এগিয়ে আসে এবং দেশের প্রতি ভালোবাসাটা প্রকাশ করে। তো আমি নোয়াখালী, কুমিল্লা, ফেনী ও অন্যান্য বন্যা কবলিত এলাকা ভাইদের বলতে চাই, আসলে আপনারা একা না, আপনাদের পাশে আসে পাশে আছে সারা বাংলাদেশ। সারা বাংলাদেশে সব ভালোবাসা আপনাদের পাশে আছে। আজকে একটু এক জায়গায় দেখলাম কিশোরগঞ্জ পাগলা মসজিদের দান বক্সে যেটা চার মাস পর পর খোলা হয়, ওইখানে প্রায় সাত কোটি বাইশ লক্ষ টাকা বন্যা কবলিত এলাকার মানুষের জন্য দান করে দেওয়া হয়েছে। এবং আহমদুল্লাহ ফাউন্ডেশন পাঁচশো টন খাবার নিয়ে পৌঁছে গেছে। অন্যান্য যত সেলিব্রিটি ও পরিচিত ভাই যারা আছেন তারা সবাই ওইখানে এখন অবস্থানরত আছেন। তো আসলে তাদের প্রতি আসলে একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তো আজ দেশটা আমার, সংস্কার আমাকে করতে হবে, বৈষম্যহীন একটা বাংলাদেশ আমাদের গড়তে হবে, সেটাই আমাদের প্রত্যাশা। তো আমরা এরকম একটা বাংলাদেশ তো চেয়েছিলাম, এরকম একটা সুন্দর দেশ চেয়েছিলাম।